আজ মর্নিং ওয়াক করতে করতে আমি পৌঁছে গেছি New Town এ Biswa Bangla Gate এর কাছে। Biswa Bangla Gate এর কাছে একটা পার্ক আছে, যে পার্কটির নাম Unbox Plaza. এই পার্কটি বাইরে থেকে দেখতে খুবই সুন্দর লাগে। আমি কখনো এই পার্কটায় ঢুকতে পারিনি, যেহেতু এই পার্কটা আটটার পরে খোলে। আজ আমার হাতে সময় আছে, চলুন আজকে এই পার্কটায় ঢুকি, দেখি এই পার্কটায় কী কী দেখার আছে। এটাই আনবক্স প্লাজার মেইন গেট। এটা সকাল আটটায় খোলে, এখন বাজে সাড়ে আটটা। এখানে মেনটেনেন্সের কাজ হচ্ছে। আমি আর তাপসী ইতিমধ্যেই পার্কের মধ্যে ঢুকে পড়েছি। এই পার্কের মেন অ্যাট্রাকশন হলো এই আয়রন স্ট্রাকচারটা। এই আয়রন স্ট্রাকচারটা তৈরি হয়েছে কিছু বক্স আর মিরর দিয়ে। বক্সগুলো সব ওপেন, সেই জন্যই মনে হয় এটার নাম হয়েছে আনবক্স। এই এই বক্স আর মিরর দিয়ে এই স্ট্রাকচারটা একটা ফ্যান্টাস্টিক শেপ নিয়েছে, যেটা দেখতে খুবই সুন্দর লাগে। আজকের সকালের আকাশ একদম নীল। এই নীল আকাশের ব্যাকগ্রাউন্ডে এই স্ট্রাকচারটা দুর্দান্ত লাগছে। আপনাদের একটু আমি ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি।
এখানে অনেক বসার জায়গা আছে।
একটাতে আমি বসেও আছি।
তো তুমি কিছু বলবে?
বলবো হ্যাঁ, এখানে চারিদিকটা ভীষণ সুন্দর। এরকম তিনটে করে বসার জায়গা আছে। বিকালবেলা এখানে অনেক লোক আসেন। আর আমি এখানে কেয়ারটেকারের কাছে শুনলাম, ওয়াচম্যানের কাছে শুনলাম, দুপুরবেলার পর থেকে খুব ভিড় হয়। শীতকালটা তো ভীষণ ভিড় হয়। আর এখানে অনেক শুটিংও হয়। তাছাড়া ক্যাফে একান্তে আছে পাশে, আর ছোটখাটো স্ন্যাক্স, কফি, চা এগুলোও বিক্রি হয়। যদিও এখন এটা খোলেনি। আহ উনি বললেন এগারোটা থেকে বারোটার মধ্যে খোলে। আর চারিপাশটা একটু দেখানো, ওই পাশটা না অনেকগুলো তালপাতার পাখা তৈরি করা আছে। এক্স্যাক্টলি এটা তালপাতার পাখা কিন্তু না, এটা লোহার তৈরি, দেখতে একদম তালপাতার মতন উপরে তৈরি করা হয়েছে। আর ঠিক ওই আগেকার দিনে যেমন লাল কাপড় দিয়ে একটা তালপাতার পাখার পাশে গ্রিল করা থাকতো, সেটাও করা আছে। আর এতে বিভিন্ন ইন্ডিয়ান আর্ট করা আছে, দেখতে ভীষণ সুন্দর লাগছে। আর তাছাড়া আরো অনেক কিছুই আছে। আস্তে আস্তে আমি একটু ওই আনবক্স প্লাজার চারিপাশটা ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছি কোথায় কি আছে। আর সবুজ তো চারিদিকে ভরা।
এই পার্কের চারপাশ দিয়ে এইরকম একটি সরু পাথওয়ে আছে। এই পাথওয়ে ধরে সবাইকে এই পার্কটিকে দেখতে হয়। পার্কের ভিতর থেকে এই আয়রন স্ট্রাকচারটা দুর্দান্ত লাগছে। আমি এরকম স্ট্রাকচার অন্য কোনো জায়গায় দেখিনি। পার্কের ভিতরে অনেকটা জায়গা নিয়ে এরকম একটা আর্টিফিশিয়াল ভ্যালি করা হয়েছে। এই ভ্যালিটা পুরো সবুজ ঘাসে মোড়া। আর এই ভ্যালির উপরে যে সাদা স্ট্রাকচারগুলো দেখছেন, এগুলো অ্যাকচুয়ালি লাইট। এগুলো রাত্রিবেলায় জ্বলে। রাত্রিবেলায় জ্বললে এই জায়গাটা আরো সুন্দর দেখায়।
এই পার্কের পেছন দিকটায় সুন্দর গার্ডেনিং করা আছে এবং গার্ডেনটাকে খুব ভালো করে মেনটেন করা আছে। এই গার্ডেনের জন্য এই দিকটা একদম সবুজ লাগে। এই পার্কে আরও একটি অ্যাট্রাকশন হলো, এখানে একটা প্রায় দশ ফুটের ডিস্টর্টিং মিরর লাগানো আছে, যেটাকে আমরা বলি ফান হাউস মিরর। এই মিররের সামনে দাঁড়ালে আমাদের রিফ্লেকশনগুলো ডিস্টর্ট হয়ে যায়। বাচ্চারা এই ডিস্টর্টেড রিফ্লেকশন দেখে খুব মজা পায়। এখানে ফটোগ্রাফি করার একটা খুব ভালো জায়গা। এখানে অনেকেই ফটোগ্রাফি করতে আসে এবং শুনেছি নাকি শুটিংও হয়। যাই হোক, আমাদের এই পার্ক দেখা শেষ হলো। আমরা এখন আস্তে আস্তে বাড়ির দিকে এগিয়ে যাব। বাড়ির দিকে এগোবার পথে গাঙ্গুরামের একটা মিষ্টির দোকান আছে, তাপসী সেখানে বসে গেছে কচুরি আর আলুর দম নিয়ে সকালের ব্রেকফাস্ট করার জন্যে। যাই হোক, ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। আবার দেখা হবে কোনো একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।